Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম ডিম আলুর ঝোল বা ডিম আলুর ডালনার রেসিপি। তো যদি এই রেসিপিটাকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। দিয়ে পাশের বেল আইকনটাকে হিট করে দিয়ে অল অপশানটাকে অন করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের ফোনে আপলোডের সাথে সাথেই চলে আসবে। তো চলুন আজকের রেসিপিটাকে শুরু করা যাক। তো এই রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্তই লাগে। তো এখানে আমি একটু নুন দিয়ে ডিমগুলোকে সেদ্ধ করে নিলাম। এখানে আমি 4টে ডিম নিয়েছি আমার প্রয়োজন মতো। তো এবারে এই সেম জলের মধ্যেই ডিমগুলোকে তুলে নেবার পরে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু এই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এখানে আমি এখন ছালটা শুদ্ধই আলুটাকে 50%-এর মতন আমি একটু বয়েল করে নেব। পুরোপুরি বয়েল করব না, একটুখানি বয়েল করে নেব, তাতে রেসিপিটা কিন্তু অনেকটা ভালো লাগবে খেতে। তো এবার এই জল থেকে তুলে নিচ্ছি, এটা বয়েল হয়ে গেছে। দিয়ে দেখুন এইভাবে ছাড়িয়ে নিয়েছি পুরো ছালগুলো। এবার মেন রান্নাতে চলে আসি। রান্নাটা আমি সর্ষে তেলেই করছি, তো অল্প একটুখানি নুন দিয়ে দিলাম। নুনটা দেয়া এই কারণেই, যেহেতু নুন দিলে আর ছিটকায় না, নাহলে ডিমগুলো দেওয়ার সাথে সাথে খুবই কিন্তু একটু তেল ছিটকায়। তো অল্প হলুদ দিয়ে ডিমগুলোকে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নিচ্ছি। ডিমগুলো এইভাবে আগের থেকে ভেজে নিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার একটা জায়গাতে ডিমগুলোকে তুলে নিলাম। দেখুন ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল লাগছে। এবার ওই সেম তেলের মধ্যেই যে আলুগুলোকে আমি সেদ্ধ করে রেখেছিলাম 50%-এর মতন, ওই বয়েল আলুগুলোকেই আমি আবার এখানে ভেজে নিচ্ছি। তো আমি আলুগুলোতে অল্প একটুখানি একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা একটু কালারের জন্য দিলাম। আর তেলের মধ্যে যেহেতু নুন আর হলুদ দেওয়া ছিল তার জন্যে আমি আর দ্বিতীয়বার এখন দিলাম না। তো এখন শুধুমাত্র একটু হালকা করে নাড়াচাড়া করে, যে দেখুন আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তো একটু কালার চলে আসতে আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তো আমি আরও একটুখানি তেল এখানে নিয়ে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে দিচ্ছি গ্রেভিটা বানানোর জন্য তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে হাফ টিস্পুনের মতন। তো ফোড়নটা হয়ে এলেই এর মধ্যে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে কিন্তু ফ্রাই করে নেব। এবার এর মধ্যে 1 থেকে 1.5 চামচের মতন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর দুটো টমেটো পিউরি করে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম, মানে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা বেশ কষাবো। একটু অল্প জল দিয়ে মশলাটা কষাতে হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো এখানে গুঁড়ো মশলার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, এই মশলাগুলোই আমি দিয়ে দিলাম।
তারপর আবার অল্প একটুখানি জল দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার যে ভেজে রেখেছিলাম আলুগুলো, এগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এই সময় 1 চামচের মতন টক দই দিয়ে দিলাম। টক দইটা এতে দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, গ্রেভিটা খুব ভালো হয় টক দইটা দিলে। দিয়ে দইয়ের দেওয়ার পরে তেলটা ছেড়ে আসলে তারপর এর মধ্যে একটু উষ্ণ গরম জল ঢেলে দিলাম। জলটা একটু ফুটে উঠলে, মানে ঝোলটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। এবার ডিম আলু ঝোল সমস্ত কিছুকেই 5 মিনিটের মতন একটু হাই ফ্লেমে, মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তারপর ঢাকনাটা খুলে একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম, এটা খুলে অল্প পরিমাণে উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলে, আপনারা চাইলে একটু গরম মশলাও ছড়াতে পারেন। তো এখানে আমি শুধুমাত্র ধনে পাতায় দিলাম। তারপর একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই কিন্তু বেশ মাখো মাখো গ্রেভি গ্রেভি অল্প একটু ঝোল তৈরি হয়ে যাবে। তো ভালো লাগলে আমার এই ডিম আলুর ঝোলের রেসিপিটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।